ডোমকলে আগ্নেয়াস্ত্র উদ্ধার প্রসঙ্গে বিস্ফোরক জাতীয় কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে তৃণমূলকে এক হাতে নিয়ে তিনি বলেন, বাংলায় যা অরাজকতা চলছে তাতে স্লোগান দেওয়াই যেতে পারে, অপরাধ যেখানে তৃনমূল সেখানে। তিনি আরও বলেন, অস্ত্র, জাল নোট বা ধর্ষণ হোক, তৃনমূল দল করলে যা খুশি তাই করার লাইসেন্স পাওয়া যায়। বর্তমানে এই বাংলায় নিরাপত্তা, আইন শৃঙ্খলা বলে কিছুই নেই। তৃনমূল যেখানে, অপরাধ সেখানে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দেখুন, সারা বাংলায় অপরাধ যেখানে তৃনমূল সেখানে। এটা আপনি কমন একটা স্লোগান দিতেই পারেন, অপরাধ যেখানে তৃনমূল সেখানে। সে ডাকাতি হোক, খুন হোক, অস্ত্র হোক, ধর্ষণ হোক, জাল নোট হোক, কারণ এ বাংলায় তৃনমূল পার্টির নেতৃত্বে এক অদ্ভুত সংস্কৃতি জন্ম নিয়েছে, যার নাম বলতে পারেন কালচার অফ ইম্পিউনিটি। অর্থাৎ আমার দল করো, তোমার কোনো ভয় নেই, আমার দল করো, পরিবর্তে যা খুশি তাই করবার লাইসেন্স অর্জন করো। তারই পরিণাম সারা বাংলা জুড়ে এই অরাজকতা। আজ আপনার, আমার, এই বাংলার সকলের জীবনের নিরাপত্তা বলে কিছু নেই, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই, বাংলায় তৃনমূল যেখানে অপরাধ সেখানে।
লিবাস লিবাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 70% discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 70% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।